আসসালামু আলাইকুম। আজকে ইলেকট্রিক্যাল ট্রেডে যে জবটা দেখানো হয়েছে সেটা হচ্ছে যে একটি কলিং বেলকে বেল পুশ সুইচ দ্বারা নিয়ন্ত্রণ। তো এই জবটা কমপ্লিট করতে যে সমস্ত হ্যান্ড টুলস লেগেছে আমাদের সেটা হচ্ছে যে cutting pliers, combination pliers, long nose pliers, neon tester, measuring tape, এগুলো। আর হচ্ছে যে ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এটা একটা সুইচ বোর্ড। সুইচ বোর্ডে আমরা একটা ফিউজ ব্যবহার করেছি এবং একটি বেলপুশ সুইচ যেটা ব্যবহার করা হয়েছে এই জবে, এই তিনটা ব্যবহার করা হয়নি। তো এটা একটা কলিং বেলকে নিয়ন্ত্রণ করার জন্য সিরিজ একটি ল্যাম্প ব্যবহার করা হয়েছে এটা, এবং কলিং বেলকে সংযোগ দেওয়া হয়েছে এখানে সিলিং রোজ থেকে। ঠিক আছে, আমরা এখানে যে চ্যানেলটা ব্যবহার করেছি সেটা হচ্ছে থ্রি ফোর চ্যানেল এবং এটা হচ্ছে পিভিসি চ্যানেল। আর এটা হচ্ছে কি ব্যাটেন হোল্ডার। এই ব্যাটেন হোল্ডারটা ভাল্ব লাগানোর কাজে ব্যবহার করছে ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প। আর যেটার মধ্যে বসানো হয়েছে সেটা হচ্ছে তিন তিন বক্স। আর এটা হচ্ছে কলিং বেল। আর আর যেটা করেছে এই কাজটা করেছে হচ্ছে যে তপন, তপন এই প্রজেক্টরটা কমপ্লিট করেছে। তো আমরা এখন দেখব সাপ্লাই দিয়ে যে আমাদের এটা কমপ্লিট হয়েছে কিনা। ঠিক আছে, প্রথমে আমরা সুইচ বোর্ডে দিয়ে পরে প্যারালাল চেক করছি। এখন আমরা সুইচ দেওয়ার সাথে সাথে বেলটি বেজে উঠছে। ঠিক আছে, তো এখানে বিষয়টা হচ্ছে যে কলিং বেলে কেন আমরা ভাল্ব ব্যবহার করি। কলিং বেলের নিরাপত্তার জন্য এবং কলিং বেলের শব্দ নিয়ন্ত্রণের জন্য আমরা সিরিজে একটি ভাল্ব ব্যবহার করি। ঠিক আছে, এটা ম্যাক্সিমাম টাইমে আমাদের লেভেল ওয়ানে আসে কলিং বেল নিয়ন্ত্রণের প্রশ্ন এবং প্র্যাকটিক্যাল। ঠিক আছে, আসসালামু আলাইকুম।